হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে যে সকল কৃষ্ণ ভক্তরা এই মোহিনী একাদশী ব্রতটি পালন করেছিলেন আটই মে বৃহস্পতিবার, তারা অবশ্যই শ্রবণ করবেন নয় মে শুক্রবার এই মোহিনী একাদশীর ব্রতের পালন কিভাবে করবেন, পালনের সঠিক সময় কি এবং পালনের দিন এই অবশ্যই পালনের ব্রত কথাটি শ্রবণ করবেন। যদি আপনারা ব্রত পালন করে থাকেন আর যদি ব্রতের পালন না করেন তাহলে ব্রতের কোনো পূর্ণ ফলাফল পাওয়া যায় না। তাই অবশ্যই নয় মে শুক্রবার মোহিনী একাদশীর ব্রতের পালনের সঠিক সময়ে অবশ্যই এই জিনিসটি নিবেদন করে আপনারা অবশ্যই সকল কৃষ্ণ ভক্তরা পালন করবেন। তো অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি শ্রবণ করবেন। অবশ্যই কিভাবে পালন করবেন, পালনের মন্ত্র কি এবং পালনের সঠিক সময় কি রয়েছে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। তো শুরু করা যাক আজকের ভিডিওটি। আমরা সকল কৃষ্ণ ভক্তরা এই মোহিনী একাদশী ব্রতটি পালন করেছিলাম আটই মে বৃহস্পতিবার। আজ নয় মে শুক্রবার ব্রতের পালন করব। পালনের সঠিক সময় কি তা অবশ্যই শ্রবণ করব। একাদশী ব্রত পালনের মূল উদ্দেশ্য হওয়া উচিত নিরন্তর ভগবানকে স্মরণ করা। এই ব্রত চলাকালীন যে সকল কৃষ্ণ ভক্তরা ভগবান বিষ্ণুর পুজো অর্চনা এবং ভগবান বিষ্ণুর ব্রত বা ভগবান বিষ্ণুর সহস্র নাম পাঠ করেছেন তারা অবশ্যই এই ব্রতের পূর্ণ ফলাফল পাবেন। এই ব্রত পালনের যে ফল হয় তা অশ্বমেধ, রাজসূয় এবং বাজপেয় যজ্ঞের দ্বারা হয় না। এই দিনে ভগবত শ্রবণে পৃথিবীর দানের ফল লাভ করা যায়। জগতের কল্যাণের জন্য ভগবান বিষ্ণু তার ঐশ্বরিক খেলায় চব্বিশটি অবতার গ্রহণ করেছিলেন, যার মধ্যে একটি ছিল তার নারী অবতার এই মোহিনী। এইরূপ ভগবান বিষ্ণু একজন মোহিত নারী হিসেবে আবির্ভূত হয়েছিলেন, যিনি তার দিকে তাকানো যে কাউকে মোহিত করতে সক্ষম হয়েছিলেন। তার সৌন্দর্য এবং তাকে দেখতে তারা সকলে মুগ্ধ হয়ে তাদের পার্থিব আসক্তি ভুলে যেত। মহাভারত এই অবতারের কথা উল্লেখ করা হয়েছে, যেখানে তার ঐশ্বরিক আকর্ষণের স্পষ্ট বর্ণনা করা হয়েছে এই মোহিনী একাদশীর দিন। বৈশাখ মাসের শুক্লপক্ষে একাদশীতে মোহিনী একাদশী পালন করা হয়। হিন্দু ঐতিহ্য এই দিনটির তাৎপর্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশ্বাস করা হয় যে এই দিনে উপবাস করলে তাদের পাপ মোচন হয় এবং ফলে তারা নরকের কষ্ট ভোগ করতে বাধ্য হয় না। এই ব্রত পালন করে সঠিক নিয়মে যদি ব্রতের পালন করতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। যদি আপনারা ব্রত পালন করে যদি সঠিক সময় এবং সঠিক নিয়ম মেনে যদি ব্রতের পালন না করেন তাহলে ব্রতের কোনো পূর্ণ ফলাফল পাওয়া যায় না। যেমনটা আপনারা ব্রত পালন করেছিলেন তেমনটাই আপনারা শুদ্ধ মনে শুদ্ধ চিত্তে এই ব্রতের পালন করতে হবে। পালন না করলে ব্রতের কোনো পূর্ণ ফলাফল এবং ব্রতটি সুসম্পন্ন হয় না। মোহিনী একাদশীর তাৎপর্য।
মহাসমুদ্র মন্থনের সময় দেবতা এবং অসুর উভয় অমৃত পাওয়ার জন্য লড়াই করেছিলেন। অমৃত আবির্ভূত হওয়ার সাথে সাথে ভগবান ধন্বন্তরী পবিত্র অমৃত নিয়ে আবির্ভূত হন। দেবতা এবং অসুর উভয় এটি গ্রহণ করতে চেয়েছিলেন এবং যদি অসুররা সফল হয় তবে তারা অমর হয়ে যাবে, যার ফলে বিশ্ব জুড়ে বিশৃঙ্খলা সৃষ্টি হবে। এটি প্রতিরোধ করার জন্য ভগবান বিষ্ণু মোহিনী রূপ ধারণ করেছিলেন, একজন ঐশ্বরিক মন্ত্রমুগ্ধি, যা বৈশাখ শুক্লা একাদশীতে মোহিনী তার মোহময় সৌন্দর্য দিয়ে দেবতাদের মধ্যে অমৃত বিতরণ করেছিলেন, যাতে বিশ্ব জগতের ভারসাম্য বজায় থাকে। আপনারা অবশ্যই মোহিনী একাদশী ব্রত পালনের জন্য এইভাবে পুজো আচার অনুষ্ঠান করেছিলেন। যদি আপনারা পালনের দিন একই নিয়মে পুজো আচার অনুষ্ঠান করতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে। মোহিনী একাদশীর পালন ভগবান বিষ্ণু এবং দেবী লক্ষ্মীর আশীর্বাদ লাভের জন্য ভক্তদের অবশ্যই এই শুভ দিনটি অর্থাৎ ব্রতের পালনের দিন নয় মে শুক্রবার ভোরে ঘুম থেকে ওঠা উচিত, পবিত্র জলে স্নান করা উচিত এবং পবিত্র পোশাক পরা উচিত। যদি পারেন তাহলে হলুদ বস্ত্র পরিধান করবেন এই শুভ দিনে এবং ভগবান বিষ্ণু এবং দেবী লক্ষ্মীর পুজো করার পর তুলসী পুজো করা উচিত। তুলসী গাছের চারপাশ ভালো করে পরিষ্কার করবেন, তার কাছে একটি প্রদীপ জ্বালাবেন এবং লাল কাপড় দিয়ে মুড়িয়ে দিবেন। এই আচরণটি ঘরে সমৃদ্ধি, সুখ এবং ঐশ্বরিক আশীর্বাদ নিয়ে আসে বলে বিশ্বাস করা হয়। এই নিয়ম মেনে অবশ্যই পুজো অর্চনাটি আপনাকে করতে হবে ব্রতের পালনের দিন। একাদশী মূলত একটি চন্দ্র তিথিকে কেন্দ্র করে পালিত হয়ে থাকে। একাদশীর মূল কাজ হচ্ছে নিরন্তর ভগবানকে স্মরণ করা। আপনারা যে নিয়মে বা যে সময়ে একাদশী পালন করুন না কেন, ভগবানকে ভক্তি ভরে স্মরণ করাই যেন আপনার মূল লক্ষ্য হয়। যে সকল ভক্তগণ একাদশী পালন করতে চান তাদের একাদশী পালনের সঠিক নিয়ম জেনে নেওয়া উচিত। এই নিয়ম মেনে যদি ব্রতের পালন বা ব্রত পালন না করতে পারেন তাহলে ব্রতটি কোনো মতেই সুসম্পন্ন হবে না। মনে রাখবেন, ব্রতের পালনের দিন এবং ব্রত পালনের দিন কোনো রকম খারাপ চিন্তা এবং কুভাবনা আনা যাবে না, নইলে ব্রতের কোনো পূর্ণ ফলাফল পাওয়া যাবে না। গায়ে কোনো রকম প্রসাধনী ব্যবহার করা যাবে না, যেমন সাবান, শ্যাম্পু এইসব ব্যবহার করা মোটেই যাবে না। গায়ে কোনো রকম সুগন্ধি দ্রব্য ব্যবহার করা যাবে না। একাদশীর দিন এবং একাদশীর পালনের দিন পরনিন্দা, কুকথা, মিথ্যা আচার, ক্রোধ, চুল কাটা, নখ কাটা ইত্যাদি করা থেকে বিরত থাকতে হবে। আপনার সমতলী দশমীতে একাহার, একাদশীতে নিরাহার এবং দ্বাদশীতেও একাহার থাকতে হবে। তা করতে অসমর্থ হলে শুধুমাত্র একাদশীতে অনাহার থাকতে হবে। মনে রাখবেন, যে সকল কৃষ্ণ ভক্তরা এই আটই মে বৃহস্পতিবার এই একাদশীটি ব্রত পালন করেছিলেন তারা অবশ্যই সকলেই জানেন পঞ্চরবি শস্য বাদ দিয়ে আপনারা যে কোনো ফলমূলাদি গ্রহণ করতে পারেন। যদি আপনারা একাদশী চলমান পঞ্চরবি শস্য গ্রহণ করে থাকেন তাহলে ব্রতটি কোনো মতে সুসম্পন্ন হবে না, তা অবশ্যই আপনাদেরকে সতর্ক থাকা দরকার। তা অবশ্যই শ্রবণ করবেন মোহিনী একাদশীর পালন কিভাবে করবেন, কখন করবেন এবং পালনের মন্ত্রটি কি রয়েছে তা অবশ্যই শ্রবণ করবেন। পালনের সঠিক সময় নয় মে শুক্রবার আপনাদেরকে সকল কৃষ্ণ ভক্তরা পালন করবেন। বাংলাদেশ এবং ঢাকার পালনের সময় রয়েছে সকাল পাঁচটা উনিশ থেকে নটা তেতাল্লিশ মিনিটের মধ্যে আপনাদেরকে পালন করতে হবে। ভারত কলকাতার পালনের সময় রয়েছে সকাল চারটা আটান্ন মিনিট থেকে নটা একুশ মিনিটের মধ্যে পালন করতে হবে। কিভাবে পালন করবেন তা অবশ্যই শ্রবণ করুন। মোহিনী একাদশীর তিথির পরের দিন অর্থাৎ নয় মে শুক্রবার সকালে ঘুম থেকে উঠে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে পালনের জন্য নির্দিষ্ট সময় দেওয়া, অর্থাৎ বলা হলো সেই সময়ের মধ্যে পঞ্চরবি শস্য দিয়ে ভগবানকে ভোগ নিবেদন করতে হবে। ভগবানকে ভোগ নিবেদন করার পর একাদশীর পারণ মন্ত্র তিনবার ভক্তি ভরে পাঠ করতে হবে। পাঠ করার পর প্রসাদ গ্রহণের মধ্যে দিয়ে উপবাস সমাপ্ত করতে হবে। একাদশীর আগের দিন এবং একাদশীর পরের দিন অর্থাৎ দশমী এবং দ্বাদশীতে সম্পূর্ণ নিরামিষ খাবার গ্রহণ করতে হবে, নাহলে ব্রতের কোনো পুণ্য ফল পাওয়া যায় না। এই মন্ত্রটি আপনাকে তিনবার জপ করতে হবে। একাদশী পালনের সময় পারণ মন্ত্রটি আপনাকে তিনবার পাঠ করতে হবে। মন্ত্রটি হচ্ছে একাদশং নিরাহার ব্রত নানেন কেশব প্রসিদ্ধ সমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদভব। একাদশং নিরাহার ব্রত নানেন কেশব প্রসিদ্ধ সমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদভব। একাদশং নিরাহার ব্রত নানেন কেশব প্রসিদ্ধ সমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদভব। অর্থাৎ হে কেশব, আমি অজ্ঞান রূপে অন্ধকারে নিমজ্জিত আছি। হে নাথ, এই ব্রতের দ্বারা আমার প্রতি প্রসন্ন হন এবং আমাকে জ্ঞানচক্ষু প্রদান করুন। এই মন্ত্রটি পাঠ করে আপনারা এই মন্ত্রটি অর্থাৎ ভগবান শ্রী বিষ্ণুর মহামন্ত্রটি জপ করতে পারেন। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এই মন্ত্রটি একশো আটবার জপ করে আপনারা ব্রতের সুসম্পন্ন হবে। যদি ব্রতের পালন না করেন তাহলে ব্রতের কোনো পুণ্য ফলাফল পাওয়া যায় না। আর অবশ্যই ব্রতের পালনের দিন আপনাদেরকে একনিষ্ঠ মনে শ্রবণ করতে হবে এই মোহিনী একাদশীর ব্রত কথাটি, যেটি শ্রবণ না করলে কোনো মতেই পুণ্য ফল পাওয়া যায় না। তাই অবশ্যই শ্রবণ করুন। বৈশাখ মাসের শুক্লপক্ষে একাদশী মোহিনী নামে প্রসিদ্ধ। এই ব্রতের প্রভাবে মানুষের সকল পাপ, দুঃখ ও মোহজাল অচিরেই বিনষ্ট হয়। তাই মানুষের উচিত সকল পাপ ক্ষয়কারী ও সর্বদুঃখ বিনাশিনী এই একাদশী ব্রত পালন করা। একাগ্র চিত্তে তার মহিমা তুমি শ্রবণ করুন এই একাদশী ব্রতের পালনের দিন। এই কথা শ্রবণ মাত্রই সমস্ত পাপ বিনষ্ট হয়ে যাবে। পবিত্র সরস্বতী নদীর তীরে ভদ্রবতী নামে এক সুশোভনা নগরী ছিল। চন্দ্রবংশজাত ধৃতমান নামে এক রাজা সেখানে রাজত্ব করতেন। সেই নগরীতে ধনপাল নামে এক বৈশ্য বাস করতেন। তিনি ছিলেন পুণ্যকর্মা ও সমৃদ্ধিশালী ব্যক্তি। তিনি নলকূপ, জলাশয়, উদ্যান, মাঠ ও গৃহ ইত্যাদি নির্মাণ করে দিতেন। তিনি ছিলেন বিষ্ণু ভক্তি পরায়ণ ও শান্ত প্রকৃতির মানুষ। সুমানা, দ্যুতমান, মেধাবী, সুকৃতি ও দৃষ্টবুদ্ধি নামে তার পাঁচজন পুত্র ছিল। পঞ্চম পুত্র দৃষ্টবুদ্ধি ছিল অতি দুরাচারী। সে সর্বদা পাপ কার্যে লিপ্ত থাকত। পরস্ত্রী সঙ্গী, লম্পট, দ্রুত ক্রিয়া প্রভৃতি ধাপে সে অত্যন্ত আসক্ত ছিল। দেবতা, ব্রাহ্মণ, পিতামাতার সেবায় তার একমাত্র মতি ছিল না। সে অন্যায় কার্যে রত, দুষ্ট স্বভাব, ধন ক্ষয়কারী, সবসময় সে অভক্ষ, ভক্ষণ ও সুরাপানে মত্ত থাকত। পিতা ধনপাল একদিন পথ চলছিলেন, হঠাৎ তিনি দেখতে পেলেন দুষ্টবুদ্ধি এক খারাপ মহিলার গলায় হাত রেখে নিঃসংকোচভাবে ঘুরে বেড়াচ্ছেন। তার নির্লজ্জ পুত্রকে এইভাবে চৌরাস্তায় ভ্রমণ করতে দেখে তিনি অত্যন্ত মর্মাহত হলেন। এই কুস্বভাব দর্শনে ক্রুদ্ধ হয়ে তিনি তাকে গৃহ থেকে বার করে দিলেন। তার আত্মীয় স্বজন তাকে পরিত্যাগ করল। সে তখন নিজের অলংকার বিক্রি করে জীবনে অতিবাহিত করতে লাগলো। কিছুদিন চলার পথে অর্থ অভাব দেখা দিল। ধনহীন দেখে সেই মহিলাও তাকে পরিত্যাগ করলো এবং একটি ঘন জঙ্গলে প্রবেশ করলো। অবশেষে সে পশু পাখি হত্যা করে তার জীবনটি অতিবাহিত করতে লাগলো এবং খুব দুঃখে বা পাপময় জীবনযাপন করতে লাগলো। দুষ্কর্মের ফলে কেউ কখনো সুখী হতে পারে না। তাই সে দুষ্টবুদ্ধি দিবারাত্রি দুঃশোকে জর্জরিত হলো। এইভাবে অনেকদিন অতিবাহিত হলো, কোনো পুণ্য ফল সহসা একদিন কৌণ্ডনী ঋষির আশ্রমে উপস্থিত হলো। বৈশাখ মাসে ঋষিবর গঙ্গা স্নান করে আশ্রমের দিকে প্রত্যাবর্তন করেছিল। শোককুল দৃষ্টবুদ্ধি তার সম্মুখে উপস্থিত হলো। ঘটনাক্রমে ঋষির বস্ত্র হতে এক বিন্দু জল তার গায়ে পড়ল। সেই জল স্পর্শে তার সমস্ত পাপ দূর হলো। হঠাৎ তার শুভ বুদ্ধির উদয় হলো। ঋষির সামনেই কৃতাঞ্জলি পুটে প্রার্থনা করতে লাগলো, হে ঋষি শ্রেষ্ঠ, যে পুণ্য প্রভাব আমি এই ভীষণ দুঃখ যন্ত্রণা থেকে মুক্ত লাভ, তা কৃপা করে আমাকে বলুন। ঋষি বললেন, বৈশাখ মাসের শুক্লপক্ষে মোহিনী নামে যে প্রসিদ্ধ একাদশী আছে, তুমি সেই ব্রত পালন করো। এই ব্রতের ফলে মানুষের বহু জন্ম অর্জিত পর্বত পরিমাণ পাপ রাশিও ক্ষয় হয়ে থাকে। মহামুনি বশিষ্ঠ বললেন, কৌণ্ডনী ঋষির উপদেশ শ্রবণ করে প্রসন্ন চিত্তে দৃষ্টিবুদ্ধি সেই ব্রত পালন করল। হে মহারাজ রামচন্দ্র, এই ব্রত পালনে সে নিষ্পাপ হলো, দিব্য দেহ লাভ করলো। অবশেষে গরুড়ে আহরণ করে সকল প্রকার উপদ্রবহীন বৈকুণ্ঠ ধামে গমন করল। হে রাজন, ত্রিলোক মোহিনী ব্রত থেকে আর শ্রেষ্ঠ ব্রত নেই। যোগ্য তীর্থস্থান থেকে দান কোনো পুণ্য কর্ম এই ব্রতের সমান নয়। এই ব্রতের কথা শ্রবণে কীর্তনে সহস্র গোদানের ফল লাভ হয়। তো আপনারা শ্রবণ করলেন এই মোহিনী একাদশীর ব্রত কথাটি। আর অবশ্যই আপনারা নয় মে শুক্রবার এই ব্রতের পালন করবেন, যে সময় আপনাদের সাথে তুলে ধরলাম এবং যে পারণ মন্ত্রটি আপনাদের সাথে তুলে ধরলাম। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।